গাইস, তোমরা যারা আগের ভিডিও দেখছো তারা হয়তো বা জানো আমি নতুন একটা ফোন নিয়েছি, আর সেই ফোন দিয়ে আজকে আমরা খেলতে চলেছি দশ হাজার টাকার Tournament. আর এই টুর্নামেন্টে আমাদের মতো আরও অনেক হাজার হাজার প্লেয়ারও অংশগ্রহণ করেছে। তার মধ্যে কি আমরা খেলে উইন হতে পারবো? আর সব কয়টা প্লেয়ারকে গ্রুপে ভাগ করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা গ্রুপে বারোটা, নয়টা, আটটা করে টিম থাকবে। তার ভিতর থেকে খেলে টপ টু করতে হবে। এটা অনেক কঠিন হয়ে গেল আমাদের জন্য। প্রথমত আমাদের টিমে ভালো একটি রাশার নেই, তারপরে ভালো স্নাইপার নেই এবং ভালো সাপোর্টার নেই। তারপর আমরা আমাদের নিজস্ব ফ্রেন্ডদেরকে নিয়ে খেলার চেষ্টা করব এবং দেখার চেষ্টা করব আমরা কত দূরে এগোতে পারি। যাই হোক, বেশি কথা বলবো না, ম্যাচের ভিতর যে সকল কথা হবে এবং এনিমিদেরকে আমার ফুল মানে ফুল গেম প্লে দিয়ে পেটানোর চেষ্টা করব। এবং তার সঙ্গে তো আছে সস্তা গরিবের Gaming ফোন।
Huh?
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। সো গাইস, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আর আজকের এমন একটি Tournament যেখানে দশ হাজার টাকায় প্রাইজ পুল রাখা হয়েছে। এর ভিতর থেকে এই আমাদের আটটি, নয়টি, বারোটি টিম মানে বারোটি স্লটে প্লেয়ারগুলো থাকবে। প্রত্যেকটা টিমে চারটা চারটা প্লেয়ার থাকবে, এরকম করে আটটি, নয়টি, বারোটি এমন টিম হবে। তার ভিতর থেকে আমাদেরকে খেলে টপ টু কোয়ালিফাই করতে হবে, তারপরে পরবর্তী রাউন্ডে আমরা যেতে পারবো। তাহলে চলো গাইস, বেশি দেরি না করে ম্যাচে চলে যাওয়া যাক আর দেখা যাক আমরা কত দূর এগোতে পারি। গাইস, আমার টিমের সঙ্গে তোমাদেরকে একটু পরিচয় করে দিই। প্রথমে আছে আমাদের প্রাইম জিল্লু, সেটাতে কিন্তু আমার এক ভাই আছে, তার নাম আরমান। পরে পরবর্তীতে আছে আর একজন টু এক্স জুথি, ওর আইডি আর একটা, ওইটা রিজন পুশ দিছে, এই জন্য বটল আইডিতে আছে। আর আরেকটা আছে নেক্সাস না কি নাম যেন ভাই, ওকে চিনি না, ওরাই আনছে, আমার এই ভাই ব্রাদার ওরাই আনছে এই দুটাকে। আর এইখানে নেমে ভাই একটা চরম কাহিনী হয়ে যায়। আমি বলতেছিলাম যে এইখানে চার চারটা প্লেয়ার আসতেছে জিপ লাইন ধরে, আর ওরা বলতেছিল আরে এইখানে কোনো প্লেয়ার আসতেছে না, আমার কথাটা শুনলো না, এই জন্য বাস খেয়ে গেল, কেউ গানের কাছে নামে নাই। আর আমি তো এখানে নামছিলাম, ওই লুটটা পাইলাম না। আর এইখান থেকে এসে একটা ট্রোগান ট্রোগান নিচ্ছিলাম, তারপরে আবার ডাবল ভেক্টর নিলাম, যেহেতু এখানে শর্ট রেঞ্জে ফাইট হতে চলেছে। আর অন্যদিকে দেখো আমাদের তিন নাম্বার টিমমেটটা এখানে ডাউন হয়ে গেছে, আর ওরা ফিনিশও করে দিছে। আর এই জায়গায় আমি যাচ্ছিলাম ভাই, পিছন থেকে এই প্লেয়ারটা দেখো ভাই আমারে এর পুরাই হেডশট লাগাই দিছে এমপি ফাইভ দিয়ে। আর এইখানে কিছু করার ছিল না, এইখান থেকে দেখতে পারতেছো প্রাইম জিল্লু, যার নাম আরমান, সে কিন্তু পলাচ্ছে। আর এই জায়গায় র্যান্ডম প্লেয়ারটা ছিল, র্যান্ডম মানে আমি তাকে চিনি না ভালো করে, এই আমার এই ভাই দুইটা মানে এই এই প্রাইম জিল্লু যে আইডিতে আছে এটাই আরমান ভাই আছে, আর টু এক্স জুথি ওইটাইতে আছে মনে করো আমাদের আশরাফুল ভাই, এই দুইজন। আর ওদের কিন্তু আইডি আছে। আর এইটাই মনে করো আরমান ভাইয়ের আইডি। আর ওই যেইটা তোমাদেরকে বলতেছিলাম টু এক্স আশরাফুল নামে একটা আইডি আছে, ওইটা হচ্ছে ওই টু এক্স জুথির আইডি। মানে ভাই দেখছো লেডিসের আইডি নিয়ে টুর্নামেন্টে চলে আসছে, মায়ের তো খাবেই ভাই, লেডিসের আইডি নিয়ে টুর্নামেন্টে আসলে তো মায়ের খাওয়াও মানে খাওয়াই লাগবে। আর এইখান থেকে আমাদেরকে এই প্লেয়ারটা রিভাইভ করে দেয় ভাই। আমি ওকে তেমন একটা চিনি না, এমনি কথাবার্তা হয় টুর্নামেন্টে। আর আমার প্রয়োজন ভাই টুর্নামেন্টের ভালো একটি স্কোয়াড। তোমরা যদি ভালো কোনো রাশার অথবা স্নাইপার, মানে দুইটাই লাগবে, রাশার স্নাইপার দুইটাই লাগবে। তোমরা কেউ থেকে থাকলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করো। ডিসক্রিপশন বক্সে আমার কন্ট্যাক্ট, মনে করো কন্ট্যাক্ট বিজনেস মেল অথবা ফেসবুক পেজে মেসেজ করতে পারো, তাহলে আমি তোমাদেরকে আমার টিমে নিয়ে নেব, খেলাটা দেখব। আর অবশ্যই তোমাদের ফোনটা একটু ভালো হতে হবে ভাই, যদি ফোন অনেক ল্যাগ দেয় তাহলে তোমরা খেলতে পারবে না। আর যাদের ফোন ল্যাগ দেয় ভাই তারা অযথা মেসেজ দিয়ে বিরক্ত করো না, একটু ভালো ফোন না হলে ভাই কখনোই Tournament খেলতে পারবে না ভাই। আমার এই গরিবের সস্তা ফোনে তারপরে মানে Tournament খেলা যায়, কিন্তু ততটা আহামরিক পারফরমেন্স পায় না যেটা আমার দরকার আমার গেম প্লের জন্য, সেটা পায় না। ভবিষ্যতে নিব, তোমরা অবশ্যই সাপোর্ট করো, তাহলে ইউটিউব থেকে ভালো একটা কিছু করার চেষ্টা করব। আর এরকম টুর্নামেন্টের ভিডিও চাও কিনা অবশ্যই বলে যেও। আর মার খাওয়ার পরে আমরা আবার এইখান থেকে লুট করতে থাকি। আর সামনে একটা এনিমি ছিল ভাই, ওরে ম্যাক্স সেভেনের এইখান থেকে বাংলা জেতা দিই, তার সঙ্গে একটা ঠুয়া মেরে দিছি, আর এনিমিটার টিম ওয়েপ আউট হয়ে গেছে। আমরা ক্যাপটাউন থেকে মোটামুটি হালকা পাতলা লুট করার পর আমরা ফার্স্ট রোটেশন নিচ্ছিলাম। আর আমাদের উদ্দেশ্য ছিল ওই স্যান্তোসার ওইখান থেকে যেই টিমদের হাতে আমরা মায়ের খাইছি তাদেরকে মারার উদ্দেশ্যে সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আর সেফ একটা প্লেস নিয়ে আমরা সামনের দিকে এগোচ্ছিলাম। আর এই সুযোগটা কাজে লেগে যায়, সামনে যাই তখনই আমাদের প্লেয়ার কল দেয় যে সামনে স্কোয়াড আছে। আর এইখান থেকে তাদের সঙ্গে ভাই রিভেঞ্জটা আমরা নিয়ে নিই। আমাদেরকে মারছে, প্রথমে আমি গান পাইছিলাম না, এই দেখো সামনে একটা ছিল, আর আমাদের তিন নম্বর টিমমেট মেবি একটা যে কোনো একজন নক করে ফেলছে একটা প্লেয়ারকে। আর এইখানে আমি বেশি সময় নষ্ট না করে ফার্স্ট রাশারের দায়িত্ব হিসাবে সামনে গিয়ে একটা ডাউন করে দিই, আর আরেকটারও এইখান থেকে ফুল ড্যামেজ দিয়ে এইখানে ধাক্কা মেরে ভাই ওরে নক করে দিছি। আরে ভাই দূর থেকে মানে ওর স্নাইপার প্লেয়ার আমাকে মারতেছে, যাই হোক স্নাইপার প্লেয়ার মারুক, আমি একটু কাভারে যাই, তারপরে দেখা যাবে। আর এই জায়গায় এই দুইটা প্লেয়ারকে কনফার্ম দিয়ে দিই, আর স্নাইপার প্লেয়ারটাকে মেবি মনে হয় আমাদের স্নাইপার মেরে দিছে। আর সামনে একটা এনিমি ছিল, আর ভাই ওই স্নাইপার প্লেয়ার ছিল আর্সেনালের ওইখানে উপরে একটা ছিল, ওরে আমি এসি এইটিনের মনে করে দূর থেকে এসি এইটিন ভালো কাজে দেয়, এসি এইটিনের জাতা দিয়ে মেরে দিছি। আর ওদের টিম এইখানে ওয়েপ আউট। আর আমাদের রিভেঞ্জটা এইখান থেকে ভাই নিয়ে নিলাম। আর রিভেঞ্জ নেওয়ার সাথে সাথে দেখি এখানে থার্ড পার্টি এনিমি চলে আসছে, যাক অন্যগুলা ভেঙে গেছে, আর একটা প্লেয়ার এখানে ফেসে গেছে, ওরে দেখা যাক মারতে পারি কিনা। না এটা সিঙ্গেল প্লেয়ার, ওকে মারার পরে আমরা বুঝতে পারবো যে এটা সিঙ্গেল প্লেয়ার ছিল নাকি। এইখান থেকে লঞ্চ পেডটা মেরে আমি চলে আসি, আর এইখানে এসি এইটিনের একটা মানে মারার সঙ্গেই ও টিম ওয়েব হয়ে গেল। মানে ভাই তোমরা যদি ভিডিওটা দেখে থাকো আমি কিন্তু দুই দুইটা টিম ওয়েব করছি, মানে বুঝতেই তো পারতেছো। যাই হোক, তারা কিন্তু কোয়ালিফাই করতে পারবে না, তাদের লবিতে পাঠিয়ে দিছি। এখন দেখার বিষয় যে আমরা করতে পারি নাকি। এরকম ডমিনেট করতেছি। প্রথমে এই জায়গায় দেখতে পারছো মার খেয়েছিলাম ভাই, আমার তো তখন মনে করো মাথায় আগুন উঠে গেছিলো যে গান পাই নাই, কিছু পাই নাই, আর পিছন থেকে হুটহাট করে Tournament. ভাই এটা কোনো নর্মাল লবি না, এখানে সব কয়টায় মনে করো I Q level hundred, game play hundred, অথবা তাদের ফোন কিন্তু আমার থেকেও ভালো। এখানে মেবি সবার থেকে মনে মনে করো আমার নিম্নমানের ফোন, আর আমার ফোন ভাই আমি যে কবে একটা ভালো ফোন নিতে পারবো আমি নিজেও জানি না। ফোন নিছি ভাই, এটা কাজ চালানোর মতো, আগে যেটা ছিল ওইটা একেবারেই চলতো না, আর এটা মনে করো কাজ চালানোর মতো। আর যাই হোক, এই ফোন দিয়েই তোমাদের জন্য ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর অনেক দূরে এগিয়ে যাব তোমাদের ভালোবাসা নিয়ে, অনেক দূরে এগিয়ে যাব। আর Tournament এর দিকে ফোকাস করতে হবে ভাই, তোমরা জানো আমি অনেক আগে থেকে Tournament খেলি, তারপরেও বাদ দিয়ে দিচ্ছিলাম, আমার ফোন ভালো ছিল না, আগের ফোন দিয়ে একটু খেলা যেত না, এই জন্য Tournament কিছুদিন বাদই দিয়ে দিছিলাম ভাই। Tournament খেলছি আমি প্রথম প্রথম এক দুই বছর আগে থেকেই ছোটোখাটো Tournament অথবা এমনি পেইড Tournament আছে যেইগুলা, ওইগুলা খেলতাম, তারপরে মাঝে বাদ দিছিলাম। এখন ভাই আবার ফুল ফোকাস Tournament এর উপর, মোটামুটি ইনশাল্লাহ ভালোই এক্সপিরিয়েন্স আছে Tournament এর। আর এই একটা ভালো যদি টিম থাকতো অথবা ভালো একটা ডমিনেটর মানে রাশার আগুনের মতো খেলবে, তাহলে আমার টিমে নিতাম। অথবা যদি ভাই স্নাইপার আর একটা ফার্স্ট রাশার ইমার্জেন্সি তোমরা যদি কেউ থাকো ভাই, এই এই ছোট ইউজার বলে এখন ভালো কোনো রাশার মানে স্নাইপার কিছু পাচ্ছি না, তোমরা থাকলে অবশ্যই কন্ট্যাক্ট করো। আমি তো তোমাদের ভিডিওর প্রথমে বলেই দিলাম কিভাবে কন্ট্যাক্ট করবা। যাই হোক, আমরা এই জায়গায় ভাই আরও কিছুক্ষণ মানে কিনে নিলাম ভেন্ডিং থেকে, মানে করো এই জায়গায় দেখতে পারতেছো ইনহেলার কিনে নিলাম। আর জোনে অনেকটাই ড্যামেজ দিচ্ছিল। যাই হোক, এখন বেশি কথা না বলে ওই সেফ জোনে মুভ করবো আমরা। ভাই এই ম্যাচের ভিতর আমার একটা জিনিসে এত রাগটা হচ্ছিল, মানে যাকে ওই যে র্যান্ডম প্লেয়ার যেটা আনছে আমার ভাই ব্রাদার, ওটাকে আমি মোটামুটি চিনি, এমনি কথাবার্তা হয়। ও আসলে স্নাইপার রোলে মনে করো রাশে টুকটাক খেলতে পারে, আর ওর মেন রুলই হচ্ছে স্নাইপার। আর আমরা আমার তো রুল তোমরা জানোই যে আমি সেকেন্ড রাশার নিয়ে খেলি অথবা ফার্স্ট রাশার, এই এইটা নিয়ে আমরা এই রোলটা নিয়ে খেলি। আর ভাই ওই স্নাইপার প্লেয়ারটা ওইখানে দেখতে পারতেছিলাম আমরা ক্যাপটাউনের ওইখান থেকে আর্সেনালটা খুলি, আর এই আর্সেনাল খোলার পরে ওইখান থেকে ফোর লেভেলের একটা ভেস্ট পাওয়া যায়। আমি ওই স্নাইপার প্লেয়ারটারে বলতেছিলাম ভাই তুমি ভেস্টটা দাও, তুমি ভেস্টটা দাও। এই ম্যাচের এর প্রথম থেকে ওই মনে করো ওই আর্সেনালটা খোলার পর থেকে ওরে বলতেছিলাম ভেস্টটা দাও, মানে ভাই আমার কথাই মানে কানই দিচ্ছিল না, ফুল ইগনোর করতেছিল। এটা অনেক ভালো মানে খারাপ লাগতেছিল যে এখন তো ছোট ইউজার ভাই এমন করে, মানে আমার এতটা খারাপ লাগে, মানে ছোট আর বড় নাই, তোমরা ভাই একটা রাশার বা একটা রোলের প্লেয়ারকে অবশ্যই সম্মান বা রেসপেক্ট দেওয়ার চেষ্টা করবা। এইখানে এই জন্য বন্ডিং খারাপ হলে কিন্তু টিমের একটা উল্টাপাল্টা গড়বড় হয়ে যায়। তোমরা যদি করে থাকো এরকম, মনে করো এরকম দু একটা যদি লেওরা প্লেয়ার থাকে অবশ্যই তার টিম থেকে বাদ দিয়ে দিবা। আমার অপিনিয়ন থেকে বলতেছে, আমি এইটা করতে পারি পারি না, মানে আমি ছোট ইউজার এবং তার আমার বড় মানে সিনিয়র সিনিয়র ভাই তারাই টিমটা ম্যানেজমেন্ট করে, আর আমি টিমের ফার্স্ট রাশার হিসেবে খেলি, দায়িত্ব পালন করি, এই জন্য কিছু করতে পারি না। ভালো একটা টিম যদি আমারও থাকতো তাহলে আমি নিজেই মনে করো টিম কম্বিনেশন করতাম আর ওদেরকেও নিতাম। ওরা যাদের যারা ভালো খেলে তাদেরকে তো আমি নেব, কারণ ওরা আমার ভাই, তাদেরকে তো নিতে হবে। আর কথা বলতে বলতে এখানে রাশে চলে আসে, ধাক্কা মেরে দিচ্ছে ভাই। এই জায়গায় দেখতে পারছো ড্যামেজ খাইছে মোটামুটি, এখানে একটা নেট কুক করে মানে ছেড়ে দিলাম, এনিমিটা এদিকে আসলে ড্যামেজ খাবে। আর এইখান থেকে আমার টিমমেট ডাউন করছিল, এই জায়গায় দুই দুইটার ম্যাক্স সেভেনের বাংলা যাতা দিয়ে ডাউন করে দিলাম ভাই। এইখানে দেখতে পারতেছো করোনা সারা মানে করোনা ছেড়ে দিয়ে ওরে রিভাইভ করতে আসছিল, আমি ওইখান থেকে এরে মেরে দেই, মানে দুই দুইটা কিল আমি পেয়ে গেছি। আর সামনে থেকে মারতেছিল, আমি দেখতে পারতেছিলাম না, ওই সাইডে ছিল মেবি স্নাইপার প্লেয়ারটা নির্যাতন করতেছিল, মাঝে মাঝে ড্যামেজ করতেছিল। আর ওই জায়গায় দেখতে পারতেছো আমাদের ওরফে আশরাফুল ভাই যে লেডিস আইডি নিয়ে খেলতেছিল, মানে তোমরা বলতে পারো অনেকেই বলবা যে ভাই সেই ছেলে ওই লেডিসের আইডি নিয়ে খেলে কেন, মানে জানি না আমিও, সে নাম দিছে লেডিসদের জুথি টু এক্স জুথি দিছে, তারে কিন্তু আমাদের প্লেয়ার নামায় দিয়ে আসছে ওই জায়গায়। আর তাই সে রিভাইভ পাওয়ার পরে এই জায়গায় আর একটা ফাইট এঙ্গেজ হয়ে যায়, সেইখানে দেখতে পারবা আসল কাহিনী, মানে এই জায়গা থেকে সব কয়টা পলা ছিল, তার সঙ্গে আমি ওদের অবস্থা দেখে ব্যাকআপ নিতে গিয়ে আমিও ভাই ভরা খেয়ে যাই। একটা ভুল এইখানে একটা স্কটকে মারার পর আবার এই জায়গায় আমরা হোল্ড করছে আর আমাদের উপর থার্ড পার্টি হয়ে যায়। যাক প্রথমে এসে আমি ওদের একটা ফার্স্ট রাশারকে ডাউন করে দেই, আর ডাউন করার পর কনফার্মও এইখান থেকে মেবি দিয়ে দিছিলাম। কনফার্মটা দিয়ে এই জায়গা থেকে আমি যাচ্ছিলাম একটু ব্যাকআপে, আর অন্যদিকে দেখো আমার টিমমেটগুলো একে একে ডাউন হচ্ছিল। আর এই উদ্দেশ্য করে আমি এইখান থেকে একটা ফায়ার দিয়ে আমি মনে করো একটু কাভার বা পজিশন পয়েন্ট বের করার জন্য এইখান থেকে ভাগতেছিলাম, আর পিছন থেকে আমার জয় বাংলা করে দিয়েছে এনিমিগুলো। জয় বাংলা তো করছে এই জায়গায় দেখো টিমমেটের খবর নাই, আমাকে রিভাইভ দেওয়ার ব্যবস্থা নাই। আর এইখান থেকে অন্য এনিমি চলে আসছে, আর ওদিকে ওই আমার টিমমেট বালপাকনা টিমমেটগুলো ফাইট করতেছে, একে একে সব কয়টা দেখো এইখানে ভরাটা খেয়ে গেল। লাস্টে দুইটা প্লেয়ার ছিল, এই দুইটার এই টিমটা মেরে দিয়ে এরা এইখানে বুইয়াটা বের করে নেয়। যেই টিমটা আমাদেরকে মারছে ওরাই কিন্তু আজকের ম্যাচটি বুইয়া করে নেয়। এইখানে যেখানে ম্যাচটি আমরা বুইয়া করব সেইখানে অন্য টিম বুইয়া করে নিল। দেখতে পারতেছো আমি আটটা কিল করছি আর আমার একটা প্লেয়ার একটা কিল করছে, আর পজিশন পয়েন্ট চার, মানে চার মানে চার নাম্বার টিম হয়েছি আমরা। মোটামুটি মনে করো পনেরো ষোলো পয়েন্টের মতো পেয়েছি এই ম্যাচে। আর বুইয়াটা আনলে অনেক পয়েন্ট আমরা সিকিউর করতে পারতাম। এইখানে প্রথমত ভুল আছে, আমি ফার্স্ট রাশার হিসেবে প্রথম রাশারকে মারছি, ওদের উচিত ছিল ওরা আর একটাকে মারার, আর স্নাইপারের আর একটারে মারা উচিত ছিল। তারপরে লাস্ট প্লেয়ারকে আমি যেভাবে হোক ধরে মেরে দিতে পারতাম। এইখানে আমাদের ম্যান পাওয়ার অনেক মনে করো স্ট্রং না, মানে নর্মাল ম্যান পাওয়ার আমাদের এই জন্য হবে না। আর নর্মাল টিমের হাতেই যদি মায়ের খেয়ে যায় ভাই তাহলে কি হবে। তো গাইস এই ছিল আজকের ভিডিও, আর আমাদের এই ভুল ছিল, প্লেয়ার ভালো ছিল না, এই জন্য এরকম হয়েছে। তোমরা যদি ভালো প্লেয়ার থাকো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিয়ে দিও, একটা লাইক করে দিও, চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও নতুন হয়ে থাকলে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিনের জন্য অনেক বেশি ভালো থেকো। আল্লাহ হাফেজ, টাটা।